এখন আমি আপনাদেরকে দেখাবো যে ডোকু অ্যাকাউন্ট দিয়ে ভিপিএন ট্রায়াল নেওয়া যায় কি না। আমি একটা ডোকু অ্যাকাউন্ট অলরেডি একটা খুলে রেখে দিয়েছি, এখন অ্যাড করে প্লে স্টোরে এটা দেখাবো যে লাইভে আপনাদের যেটা এরর আসে কি না ইয়ে আসে, পেমেন্ট সাকসেস হয়, সেটা এখন আমি আপনাদেরকে দেখাবো। এরর আসলে এরর আসবে, পেমেন্ট সাকসেস হলে হবে। দেখা যাক কি হয়। তো আমি প্লে স্টোরে চলে যাচ্ছি। যাওয়ার পরে আমি ভিপিএন কানেক্ট করে নিয়েছি ইন্দোনেশিয়া। তো আমার সেই এটা আমি এখন ইন্দোনেশিয়া জিমেল তৈরি করব ভিপিএনটার মাধ্যমে। তো দেখি এখানে অ্যাড ডানা আর ডকু এসেছে কি না, পেমেন্ট মেথড। তো এখানে দেখতে পাচ্ছেন অ্যাড ডকু। তো আমরা অ্যাড ডকু দিয়ে আজকে দেখবো যে হয় কি না। তো দেখি, দেখা যাক কি হয়। তো এখানে নাম্বার চাইছে, তো এখানে আমি নাম্বারটা দিয়ে দিচ্ছি। তো এখানে আমি নাম্বার দিয়ে অ্যাড করে ফেললাম। তো দেখি এবার ট্রায়ালটা নেওয়া যায় কি না। তো নাম্বার এবং পাসওয়ার্ডের নিরাপত্তার সাথেই আমি এখানে পোস্ট করেছি। তো এখন এক্সপ্রেস ভিপিএনটা ট্রায়াল নিয়ে দেখবো হয় কি না। Start a free trial. তো এখানে আমার অন্য একটা জিমেইলের মাস্টার কার্ডেরই আসছে। তো এইটা জিমেইলটা আমি লগ আউট করে দেবো ফোন থেকে। তো এবার দেখি কি আসে। তো এখানে কিন্তু পেজ সেভ কার্ড আসছে। তো এটাই দেখি কি হয়। তো এটাই কিন্তু এরর মারছে। তো এটাও লগ আউট করব আমি। এই জিমেলটা আমি দেখে নিলাম।
তো আমি ওটাও লগ আউট করে আসলাম, দেখা যাক এবার কি আসে। তো এইখানে তো যাই হোক, এইখান থেকে আমি এইবার কিন্তু আমি সবগুলো অ্যাকাউন্ট ডিলিট করে দিছি ফোন থেকে, শুধুমাত্র যেটাই ডোকু অ্যাড আছে সেটা রেখে দিছি। দেখা যাক এইবার কি বলে। তো দেখা যাক এইবার। তো এখানে আমি পাসওয়ার্ডটা দিয়ে দিই, দেখা যাক আল্লাহর নাম নিয়ে শুরু করি, ইরর দেয় কি সাকসেস দেয়, দেখা যাক। তো দেখতে পারছেন ইরর দিল। তো এখানে কিছু করার নেই, আর একবার দেখবো আসলে কি হয়। আবারও ইরর। তো দেখতেই পারছেন ডানা দিয়ে এই ডোকু দিয়ে ইরর আসলো। তো আসলে কোনো মেথডেই এখন কাজ করতেছে না। তো পরবর্তীতে আরও একটা ভিডিও নিয়ে আসবো। তো আমি এবার একটা ডানা অ্যাকাউন্ট খুলে তারপরে ওইটা ট্রায়াল হয় কিনা সেটা এখন দেখাবো, দেখি কতক্ষণ না হয় দেখি।